আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। এই বড় বড় গাছগুলোতে পানি না দিলে চলে না, প্রতিদিনই পানি দিতে হয়।
লাউ গাছটা মশলা দিলে ভালোই হয়েছে না? লাউ গাছটা লাগাই দিই, একটু বাইধা দিয়ে এদিক দিয়ে বাইরে বাইরে উপরে উঠে যাবে না। আর এই যে ভাতের মার দেওয়াতে দেখো লাউ গাছটা কি সুন্দর একদম রুষ্টপুষ্ট হয়েছে না, সুন্দর হয়েছে পাতাগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন নিচে যে লাউ গাছের পাতাটা, এটা আমি কেটে দিব, কারণ এই পাতাগুলো রেখে আর লাভ নেই। হ্যাঁ, মায়া লাগে, তারপরও কেটে দিলাম। এই তো আম গাছে একটু পানি দিয়ে দিচ্ছি, এখানে চাল ধোয়া পানি আর ভাতের মার আছে। যেহেতু মুকুল চলে এসেছে একটু খাবার দিতে হবে, তাই দিয়ে দিলাম। আর এই যে লাউ গাছে দিয়ে দিব। লাউ গাছে এখন প্রতিনিয়তই খাবার দিতে হবে। মাটিগুলো কেমন বসে গেছে, একটু নিগড়ে দেই। মাটিগুলো নিগড়ে দিলে পানিটাও ভালো মতো যাবে, খাবারটাও ভালো মতো যাবে। আর এখানে একটু সবজি দিতে হবে আমাদের, দিব। অলরেডি চা পাতা ডিম দেওয়া আছে এখানে। মাটিগুলো নিগড়ে দেওয়া হলো, এখানে এখন পানি দিয়ে দিচ্ছি। মিনি দেখেন ও আছে ওর তালে, দেখছেন? এই যে উপর থেকে গাছের গোসল দেওয়া হচ্ছে, গাছটা একদম কেমন হয়ে গেছে। হ্যাঁ, এখন তাজা হবে গাছটা।
মাশাআল্লাহ, এই গাছটা জুড়ে কি সুন্দর বোগেনভিলিয়া ফুটেছে, খুবই ভালো লাগে আমার। আমি ডালগুলো কাটি না, আমার কাছে এই ডালগুলো রেখে দিতেই ভালো লাগে, আর কাটতে খুব মায়া লাগে। আজকে অনেক মাটির কাজ হয়েছে। ঝিনুকি বলতেছে আজকে ধুয়ে দেই আপু, এর জন্য আমি বলছি ঠিক আছে ধুয়ে দাও। ধুয়ে দিলে ছাদটাও খুব ক্লিন লাগে আর ভাল লাগে। যখন ছাদে উঠি মনটা ভরে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো সবজি বাগানগুলো কি সুন্দর লাগছে, গাছেও পানি দেওয়া হচ্ছে, ছাদটাও ক্লিন করা হচ্ছে।
ওই যে ওই দিক দিয়ে তো পানি পড়তেছে, এটা ঠিক করে নাই।
ছাদে যারা গাছ লাগায় তাদের কষ্টটা কিন্তু অনেক বেশি। ডাইরেক্ট মাটিতে গাছ লাগালে তেমন কষ্ট করতে হয় না, তেমন পানিও দিতে হয় না। আমি সব সময় চেষ্টা করি ছাদের গাছগুলো কিভাবে ভালো থাকবে তাদের যত্ন নেই। কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদনেরও দরকার আছে, তাই একটু গান গাইলাম।
একটা গান আমার খুবই ভালো লাগে, একটু গাই। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি আর নিরামিষ রান্না করছি। মাংসের সাথে একটা সবজি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে মাংসটা আমি আলু দিয়ে ঝোল করব। আলুটা প্রথমেই আমি ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে নিলাম। আলুটা ভেজে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, শুকনো মরিচ ফাঁকি, লবণ, জিরে ফাঁকি। এখন অল্প করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আজকে বড় বড় হাড্ডি আছে কয়েকটা। এই হাড্ডিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার মাংসের চেয়ে হাড্ডিই ভালো লাগে বেশি। মাংসটা কষানো হয়ে গেছে, এখন ভাজা আলুটা দিয়ে দিব। নতুন আলু খেতে কিন্তু ভালো লাগে। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে। এখন নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম।
আর এই যে ম্যাডাম দেখেন কি সুন্দর করে বসে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছাদ বাগানে বেশি বেশি গাছ লাগাবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ।